পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, হে আল্লাহ, তৌফিক কি জিনিস? কি বলেন? তিনি বলছেন, তৌফিক কি জিনিস? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছেন, হে মুসা, তৌফিক কি জিনিস এটা যদি তুমি বুঝতে চাও তাহলে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, হে মুসা, তোমার নাম কি এটা তুমি বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কি বলতেছে, তোমার নাম কি এটা বলো। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নাম বলতে পারতেছে না। তখন দ্বিতীয়বার আবার জিজ্ঞাসা করছে, হে মুসা, তোমার নাম কি বলো। তারপর মুসা পয়গম্বর তার নাম কি করতে পারতেছে না, বলতে পারতেছে না। তিনবারের মাথায় যখন জিজ্ঞাসা করছে, হে মুসা, তোমার নাম কি, তখন মুসা পয়গম্বর বলতেছে, আমার নাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, হে মুসা, প্রথম দুইবারে আমি তোমাকে জিজ্ঞাসা করলাম, হে মুসা, তোমার নাম কি, তখন তুমি বলতে পারলে না কেন? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমার জবান মনে হয় বন্ধ হয়ে গেছে, আমি কথা বলতে পারতেছিলাম না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, হে মুসা, শুনে রাখো, তিন নম্বর আমি যখন তিনবারের মাথায় তোমাকে জিজ্ঞাসা করছি, হে মুসা, তোমার নাম কি, তখন তুমি বলতে বলতে পারছো যে আমার নাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রথম দুইবারে তুমি বলতে পারো না কেন? কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তৌফিক দেই নাই, এই কারণে তুমি বলতে পারো নাই তোমার নাম। তিনবারের মাথায় আমি যখন তোমাকে তৌফিক দিয়েছি তখন তুমি বলতে পারছো তোমার নাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এইটাই হলো তৌফিক। আসলে আমি যদি কাউকে যদি তৌফিক না দেই, দুনিয়ার ভিতরে কোনো মানুষকে যদি তৌফিক না দেই, তাহলে এই রাস্তাঘাট, জমিন, এই ফসল আদির ভিতরে, এই রাস্তাঘাটের ভিতরে কোনো মানুষ চলতে পারতো না। আমি যদি তৌফিক না দিতাম কোনো মানুষ কখনো কি করতে পারতো না। একটা মুহূর্ত আমার এই তৌফিক যদি না দিতাম, একটা মুহূর্তের জন্য এক পাও আগানের সম্ভাবনা থাকতো না। সুবহানাল্লাহ, এটাই হলো তৌফিক। তাহলে আমরা যারা ধন সম্পদ পেয়েছি সর্বপ্রথম শুকরিয়া আদায় করব কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতে যাইতেছিলেন। পথিমধ্যে এক ধনী ব্যক্তির সাথে দেখা হয়েছে। কার সাথে? এক ধনী ব্যক্তির সাথে দেখা হয়েছে।
তখন ওই ধনী ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ আল্লাহর পয়গম্বর, আপনি কোথায় যাইতেছেন? তখন তিনি বলতেছে, আমি আল্লাহর সাথে কথা বলতে যাইতেছি। তখন ওই ধনী ব্যক্তি বলতেছে, আপনি আল্লাহর কাছে যে আমার এই কথাটা বলবেন যে আমার অনেক ধন সম্পদ, এই ধন সম্পদের কারণে আমি আল্লাহর ইবাদত ভালোভাবে করতে পারি না। আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন আমার এই ধন সম্পদ কিভাবে কমবে। তখন মুসা পয়গম্বর বললেন, আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞাসা করব। এরপরে যাইতে যাইতে আরেকটু সামনে যখন গেছেন, এরপরে দেখতেছেন একজন ঝুপড়ি ঘরের ভিতরে একটা বুড়ি বসে আছে। তিনি পয়গম্বর মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর মুসা, আপনি কোথায় যাইতেছেন? তখন তিনি বলতেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতে যাইতেছি। তখন ওই বুড়িমা ডাক দিয়ে বলতেছে, হে জমানার নবী মুসা, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেয়ে বলবেন যে আমার তো কোনো ধন সম্পদ নাই, আমার কোনো বাড়ি ঘর নাই, কোনো ধন সম্পদ নাই, শুধুমাত্র এই যে সনের একটা ঝুপড়ি ঘর আছে, কিভাবে আমার ধন সম্পদ বাড়বে এটা আপনি যেয়ে বলবেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে। এরপরে মুসা পয়গম্বর আবার হাঁটতে হাঁটতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে দেখতেছেন একজন লোক বসে আছে, যার দুই হাত নাই, দুই পাও নাই। কি নাই? দুই হাত নাই, দুই পাও নাই। তখন মুসা আলাইহিস সালামকে ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, জামানার নবী মুসা, আপনি কোথায় যাইতেছেন? তিনি বলতেছেন, আমি আল্লাহর সাথে কথা বলতে যাইতেছি। তখন ওই ব্যক্তি মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছে, হে মুসা, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেয়ে জিজ্ঞাসা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আমার দুইটা হাত দেয় নাই, দুইটা পাও দেয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কেন বানাইছে? কোনো মানুষ যদি আমাকে গোসল করায় দেয় তাহলে আমার গোসল হয়, কোনো মানুষ যদি আমাকে খাবার খাওয়ায় দেয় তাহলে আমার খাবার খাওয়া হয়, আর যদি কোনো মানুষ যদি আমাকে খাবার না খাওয়ায় দেয় তাহলে সারাদিন আমি না খেয়েই থাকি। কোনো মানুষ যদি আমাকে গোসল না করায় দেয় তাহলে আমি গোসলবিহীন থাকি। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাত নাই, আমার পাও নাই, আমাকে কি জন্য বানাইছে? তখন মুসা পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহর কাছে জিজ্ঞাসা করব। এরপরে মুসা পয়গম্বর তুর পাহাড়ে চলে গেলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতেছিলেন এবং কথা বলতে বলতে কথার ফাঁকে এই তিনজন ব্যক্তির সম্পর্কে বললেন, হে আল্লাহ, পথিমধ্যে আমাকে তিনজন ব্যক্তি জিজ্ঞাসা করছে। প্রথম এক ব্যক্তি যিনি অনেক ধনী ব্যক্তি, যার অনেক ধন সম্পদ আছে, ওই ব্যক্তি জিজ্ঞাসা করছে যে ওই ব্যক্তির ধন সম্পদ কিভাবে কমবে। ওই ব্যক্তির ধন সম্পদের কারণে আপনার ইবাদত ভালোভাবে করতে পারে না, আপনার নাম ভালোভাবে নিতে পারে না। তখন মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, হে মুসা, ওই ব্যক্তিকে বলবা ওই ব্যক্তি যেন আমার কি করে না, আমার শুকরিয়া আদায় না করে। কি করে? আমার যেন শুকরিয়া আদায় না করে, তাহলে ওই ব্যক্তির ধন সম্পদ কমে যাবে।
এবং দ্বিতীয় যে মুসাফির, একজন বুড়ি যে ঝুপড়ি ঘরের ভিতরে বসে আছিল, ওই ব্যক্তির কথা, ওই বুড়িমার কথাও জিজ্ঞাসা করছে। তখন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে, হে মুসা, ওই যে যেই বুড়িমা যে ঝুপড়ি ঘরের মধ্যে বসে আছে, যার কোনো ধন সম্পদ নাই, যার কোনো টাকা পয়সার কোনো ধন দৌলত নাই, ওই বুড়িমাকে ডাক তুমি যে বলবা যে ওই বুড়িমা যেন বেশি বেশি আমি আল্লাহ পাকের উপরে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহর উপরে যদি শুকরিয়া আদায় করে তাহলেই তার ধন সম্পদ বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। এরপরে তিন নম্বর যে ব্যক্তি যার দুই হাত নাই দুই পাও নাই, ওই ব্যক্তির কথাও জিজ্ঞাসা করছে যে হে আল্লাহ, যে ব্যক্তির হাত নাই পাও নাই ওই ব্যক্তিকে কেন বানাইছেন, ওই ব্যক্তি জিজ্ঞাসা করছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এটারও জবাব দিয়ে দিছেন। জবাব দেওয়ার পরে কথা বললে মুসা আলাইহিস সালাম এবার আসতেছিলেন। আসার পরে প্রথমে ওই যে ব্যক্তির হাত নাই পাও নাই ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করছে, হে জমানার নবী মুসা, আপনি কি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলছেন আমাকে কেন বানাইছে? তখন জামানার নবী মুসা আলাইহিস সালাম বললেন, হে যুবক, তুমি শুনে রাখো, তোমার যে দুইটা হাত নাই দুইটা পাও নাই, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন, জাহান্নামের একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটা বন্ধ করার জন্য তোমাকে বানানো হয়েছে। এই কথা যখন বলছে, ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে বলছেন আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে কি বলছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর আদায় করছে। যখন আল্লাহ পাকের শুকর আদায় করছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই ব্যক্তির শুকরিয়া আদায় করার কারণে, যেই ব্যক্তি এত শুকরিয়া আদায় করছে, শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ পাকের কাছে এত ভালো লাগছে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে, মুসা শুনে রাখো, ওই যে যেই ব্যক্তির দুই হাত নাই দুই পাও নাই, যেই ব্যক্তিকে আমি জাহান্নামের একটা ছিদ্র বন্ধ করার জন্য বানাইছিলাম, ওই ব্যক্তিকে আমি আবার আমি ঘোষণা দিয়ে দিলাম, ওই ব্যক্তিকে আমি চিরস্থায়ী জান্নাতের ভিতরে ঢুকাই দিব। সুবহানাল্লাহ। কিসের জন্য? শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে তাকে আকাশ থেকে, আরশের আজিম থেকে, আরশে আজিমের উপর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানাই দিলেন, হে মুসা, ওই ব্যক্তিকে আমি কি দিয়ে দিব? জান্নাতের চিরস্থায়ী জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। এরপরে যাইতে যাইতে দুই নম্বর যেই ব্যক্তি আসছে, যেই মুসাফির বসে আসলে একজন বুড়িমা ঝুপড়ি ঘরের ভিতরে বসা, ওই বুড়িমা জিজ্ঞাসা করছে, মুসা পয়গম্বর, আপনি কি আমার কথা জিজ্ঞাসা করছেন? তখন বলছে যে হ্যাঁ, আমি তোমার কথা জিজ্ঞাসা করছি। তখন বলতেছে যে তোমার যে ধন সম্পদ নাই, তুমি কি করবা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করবা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ধন সম্পদ বাড়ায় দিবে। তখন বুড়িমা রাগান্বিত অবস্থায় ডাক দিয়ে বলতেছে, আমার তো কোনো ধন সম্পত্তি নাই, আমি কি জন্য শুকরিয়া আদায় করব। এই কথা বলার সঙ্গে সঙ্গে একটা বাতাস আসছে, বাতাস আসার সঙ্গে সঙ্গে তার যে ঝুপড়ি ঘর আসলে ওই ঝুপড়ি ঘরটা উড়ায় নিয়ে গেছে।
কি কারণে নিয়েছে? তার তিনি না শুকরিয়া আদায় করছে, আল্লাহ পাকের শুকর আদায় করে না। এই শুকর আদায় না করার কারণে তার ধন সম্পদ কি করছে, যে ঝুপড়ি ঘরটুকু ছিল ওটাও নিয়ে গেছে। তাহলে সর্বাবস্থায় আমরা শুকর আদায় করব কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করব। এরপরে তিন নম্বর ব্যক্তির কাছে গেছে, ওই ব্যক্তি জিজ্ঞাসা করছে, জমানার নবী মুসা, আপনি কি আমার কথা বলছেন? আমার তো অনেক ধন সম্পদ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করতে পারি না, বেশি ইবাদত করতে পারি না এই ধন সম্পদের কারণে। তখন ওই ব্যক্তিকে জমানার নবী মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, মুসা, ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলতেছে, আপনি বেশি বেশি কি করবেন? আল্লাহর শুকরিয়া আদায় করবেন না, তাহলে আপনার ধন সম্পদ কমে যাবে। তখন ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, হে জামানার নবী মুসা, আমি কখনো কি করব না, আল্লাহর শুকরিয়া আদায় থেকে বন্ধ থাকবো না। আমি সর্বাবস্থায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত ধন সম্পদ দিলেন, আমাকে এত কিছু দিলেন, ওই ব্যক্তির নাফরমানি, ওই আল্লাহর নাফরমানি আমি কিভাবে করব। আমি সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করব। সুবহানাল্লাহ। তখন এই কথা বলার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, আপনি যদি শুকরিয়া আদায় না বন্ধ করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ধন সম্পদ কমায় দিবে না। সুবহানাল্লাহ। তাহলে সর্বাবস্থায় আমরা শুকরিয়া আদায় করব কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করব। যেই ব্যক্তিটা মনে করেন এখনো হাসপাতালের ভিতরে বসে আছে, ওই ব্যক্তির কাছে যে যদি জিজ্ঞাসা করেন আপনি কি চান, ওই ব্যক্তি ওই ব্যক্তি বলবে যে আমি এই মুহূর্তে চাই হলো সুস্থতা। কি চাই? সুস্থতা চাই। আপনি আমি সুস্থ আছি, এটা কার নিয়ামত বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বনি ইসরায়েলের তিন ব্যক্তির ঘটনা বলতেছিলেন। বনি ইসরায়েলের তিন ব্যক্তির ঘটনা বলতেছিলেন। তখন সমস্ত মানুষ সাহাবায়ে কেরামদের নিয়ে যখন বসা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বনি ইসরায়েলের তিনজন ব্যক্তি ছিল, একজন ব্যক্তি হলো কুষ্ঠরোগ। কুষ্ঠরোগ কি? কুষ্ঠরোগ, শরীরের ভিতরে তার কুষ্ঠরোগী ছিল। দ্বিতীয় একজন ব্যক্তি ছিল মাথায় টাক, যার মাথায় চুল ছিল না। তিন নম্বর যে ব্যক্তি ছিল তিনি হলেন অন্ধ, চোখে দেখে না। কি দেখে না? চোখে দেখে না। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা যখন বলতেছিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতা পাঠিয়ে দিলে ওই তিনজন ব্যক্তিকে কি করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করতে চাইলেন এবং তিনজন ব্যক্তির কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিছেন। ফেরেশতা পাঠানোর সঙ্গে সঙ্গে বলতেছে, প্রথম যেই ব্যক্তির শরীরের ভিতরে কুষ্ঠরোগী ছিল, কি ছিল? কুষ্ঠরোগ ছিল। ওই ব্যক্তির কাছে ফেরেশতা আসছে, আসার পরে বলতেছে, হে ভাই, হে যুবক, তুমি কি চাও এই মুহূর্তে বলো, আমি তোমাকে তাই দিব। তখন ফেরেশতা এই কথা যখন বলছে, তখন ওই ব্যক্তি বলতেছে, আমার শরীরের ভিতরে কুষ্ঠরোগ, মানুষ আমাকে দেখে তিরস্কার করে, আমাকে দেখে ঘৃণা করে, আমার শরীরের ভিতরে যে কুষ্ঠরোগ আছে এই রোগ যদি ভালো হয়ে যায় তাহলেই আমার চলবে, তাহলেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বেশি বেশি শুকরিয়া আদায় করব।
এই কথা যখন বলছে, ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসছে, আসার সঙ্গে সঙ্গে তার শরীরের ভিতরে হাত বুলাইয়া দিছে, হাত বুলাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে তার শরীর ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় নম্বর ব্যক্তির কাছে গেছে, যেই ব্যক্তির মাথায় ছিল কি টাক। দ্বিতীয় নম্বর ব্যক্তির কাছে যাওয়ার পরে ব্যক্তিকে ডাক দিয়া বলতেছে, আপনার মাথায় তো চুল নাই, আপনি এই মুহূর্তে কি চান? ওই ব্যক্তি ডাক দিয়া বলতেছে, হে মুসাফির, আমার মাথায় এই মুহূর্তে চুল নাই, মানুষ আমাকে দেখে তিরস্কার করে, ঘৃণা করে, আমার মাথায় যদি চুল জ্বালায় যায় তাহলে আমি খুশি। তখন ওই ব্যক্তির মাথায় চুল জ্বালায় গেছে, ফেরেশতা তার মাথায় হাত বুলায় দেওয়ার সঙ্গে সঙ্গে তার মাথায় চুল গজায় গেছে। সুবহানাল্লাহ। এরপরে তিন নম্বর যেই ব্যক্তির কাছে গেছে, তিন নম্বর ব্যক্তির কাছে যাওয়ার পরে ওই ব্যক্তি ছিল কি অন্ধ। ওই ব্যক্তির কাছে গেছে, যাওয়ার পরে বলতেছে আপনি কি চান? তখন বলতেছে আমার মাথা, আমি হলো অন্ধ লোক, আমার যদি চক্ষু ভালো হয়ে যায় তাহলে আল্লাহ পাকের মানুষ কত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছে, এই মানুষ দেখতে পারতাম, এবং আকাশ জমিন কত সুন্দর করে বানাইছে, এই আকাশ জমিন এই সারা পৃথিবী দেখতে পারতাম। আমার চোখ নাই, আমি এই কারণে কিছুই দেখতে পারি না, আমার চোখ যদি ভালো হয়ে যেত এটাই আমার সবচেয়ে বড় পাওনা। তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা তার চোখে হাত বোলায় দেওয়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির চোখও ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। এরপরে প্রথম যেই ব্যক্তি আসলে কুষ্ঠরোগ, ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলতে রে ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, তোমার তো এখন রোগ ভালো হয়ে গেছে, তুমি এখন কোনো সম্পদ কি চাও? তখন ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, আমার যদি একটা উটের পাল থাকতো তাহলে আমি এই উটের পাল দ্বারা উপকারী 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 হতে পারতাম, আমার একটা উটে উটের পাল দরকার। এই কথা যখন বলছে ফেরেশতা, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা তাকে একটা গর্ভবতী উট দিয়ে দিছেন, এবং গর্ভবতী উট দেওয়ার পরে ওই ফেরেশতা তাকে দোয়া করে দিছেন যাতে করে তোমার এই উটের ভিতরে বরকত হয়। এবং ওই ব্যক্তি কি হয়ে গেছে, কিছুদিনের ভিতরেই ওই উট থেকে এরকম বরকত পাইতে পাইতে তার বিশাল বড় উটের একটা খামার হয়ে গেছে। এরপরে দ্বিতীয় নাম্বার ব্যক্তির কাছে চলে গেছে, যেই ব্যক্তির মাথায় ছিল চুল টাক টাক ছিল, ওই ব্যক্তির কাছে যেয়ে বলতেছে আপনি কি চান? আপনার তো রোগ ভালো হয়ে গেছে, এখন আপনি কি চান? ওই ব্যক্তি ডাক দিয়া বলতেছে, আমার যদি একটা গাভী থাকতো, একটা গরু থাকতো, তাহলে আমি ওই গরুর দ্বারা উপকৃত হইতে পারতাম। তখন আল্লাহর পক্ষ থেকে যেই ফেরেশতা আছে, ওই ফেরেশতা সঙ্গে সঙ্গে একটা গর্ভবতী গাভী দিয়ে দিছেন, এবং গাভী দেওয়ার পরে তাকে দোয়া করে দিছেন। দোয়া করে বলতেছে, এই তোমার এই গাভীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দেখ। এই দোয়া করার সঙ্গে সঙ্গে তার ওই কিছুদিনের ভিতরে তিনিও কি হয়ে গেছেন, বিশাল বড় তার একটা গাভীর পাল হয়ে গেছে, তিনিও সঙ্গে সঙ্গে কিছুদিনের ভিতরে ধনী হয়ে গেছে। এবং তিন নম্বর ব্যক্তির কাছে গেছে, যেই ব্যক্তি ছিল অন্ধ, যার চোখে দেখতো না ওই ব্যক্তির কাছে যখন গেছে, ওই ব্যক্তিকে ডাক দিয়া বলতেছে, আপনি কি কোনো ধন সম্পদ চান কেন নাকি? আপনি তো চোখে দেখতেন না, আপনি তো ছিলেন অন্ধ, আপনি কি কোনো ধন সম্পদ চান নাকি? এই এই ব্যক্তি ডাক দিয়া বলতেছে, আমার যদি কোনো একটা ছাগলের পাল থাকতো, ছাগলের যদি একটা ডেইরি ফার্ম থাকতো, তাহলে আমি এই ছাগলের পাল দ্বারা উপকৃত হইতে পারতাম। এই ব্যক্তি যখন এই কথা বলছে, বলার সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা তাকে একটা গর্ভবতী ছাগল দিয়ে বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই ছাগলের ভিতরে বরকত দেখ। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা জিবরাইল চলে গেছে। এরপরে কিছুদিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে পরীক্ষা করতে চাইলেন। প্রথম ব্যক্তির কাছে আসছে, যেই ব্যক্তির উট দিয়ে বেশ একটা উট দিয়ে গেছিল, যেই ব্যক্তি কুষ্ঠরোগ ছিল, ওই ব্যক্তির কাছে আসে। ফেরেশতা আসার পরে বলতেছে, হে ভাই, আমি তো মুসাফির মানুষ, আমি কিছু দূর, আপনি যদি আপনার এই বিশাল বড়, আপনি তো বিশাল বড় ধনী লোক, আপনার এই পাল থেকে যদি আমাকে একটা উট দেন তাহলে তো আমি অনেক বড় উপকৃত হইতে পারবো, আমার বাকিটা সফর পথ আমি চলতে পারবো। ওই ব্যক্তি ডাক দিয়া বলতেছে, আপনার তো এক সময় আপনি তো গরিব ছিলেন, আপনার তো কোনো ধন সম্পদ ছিল না। ওই ব্যক্তি ডাক দিয়া বলতেছে, না না, আমার এই ধন সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন দেয় নাই, এই ধন সম্পদ আমাকে পূর্ববর্তী আমার আমি যোগ্যতা দ্বারা কামাই করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কোনো ধন সম্পদ দেয় নাই, সুতরাং আমি তোমাকে কোনো উট দিতে পারবো না। এই কথা যখন বলছে, ওই ব্যক্তি আল্লাহর নাফরমানি করছে। ফেরেশতা বলতেছে, তুমি যদি মিথ্যা কথা বইলা থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তোমাকে পূর্বের মতো করে দেয়। ফেরেশতা বদদোয়া করে চলে গেছে, কারণ ফেরেশতার দোয়াও কবুল হয়, বদদোয়াও কবুল হয়। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি আগের মতো আবার গরিব হয়ে গেছে। তাহলে সর্বপ্রথম আমরা শুকরিয়া আদায় করবো কার? ওই ব্যক্তি নাফরমানি করার কারণে ওই ব্যক্তি আগের মতো গরিব হয়ে গেছে। এরপরে দ্বিতীয় নাম্বার ব্যক্তির কাছে গেছে, যেই ব্যক্তির একটা গাভী দিয়ে বলছিল, তোমার যেন এই গাভীর ভিতরে বরকত দেয়। দ্বিতীয় নাম্বার ব্যক্তির কাছে যায়, ও একই কথা বলছে, হে ভাই, আমি তো মুসাফির মানুষ, তোমার এই পাল থেকে তুমি তো অনেক ধনী মানুষ, তুমি তো অনেক বড় লোক মানুষ, তোমার এই পাল থেকে যদি আমাকে একটা গাভী দাও তাহলে তো আমি অনেক উপকৃত হতে হইতে পারবো। এই কথা যখন বলছে, ওই ব্যক্তি বলতেছে, না না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ধন সম্পদ দেয় নাই, আমি আমার যোগ্যতা দ্বারা ধন সম্পদ কামাই করছি, আমি আমার যোগ্যতার দ্বারা ধনী হয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কোনো ধন সম্পদ দেয় নাই, সুতরাং আমি তোমাকে আমার পাল থেকে কোনো গাভী দিতে পারবো না। এই কথা যখন বলছে, আল্লাহ পাক আল্লাহর ফেরেশতা সঙ্গে সঙ্গে বদদোয়া করতেছে। তিনি বলতেছে, আর তুমি যদি মিথ্যা কথা বইলা থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তোমাকে পূর্বের ন্যায় করে দেয়। সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি কি হয়ে গেছে? আবার পূর্বের মতো গরিব হয়ে গেছে। এরপরে তিন নম্বর ব্যক্তির কাছে গেছে, যেই ব্যক্তি ছিল অন্ধ, যেই ব্যক্তি চোখে দেখতো না, ওই ব্যক্তির কাছে যাওয়ার পরে বলতেছে, হে ভাই, আপনি তো এক সময় গরিব ছিলেন, এখন তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক ধন সম্পদ দিছে, আপনি তো ধনী হয়ে গেছেন, আপনার এই বিশাল বড় ডেইরি ফার্ম থেকে যদি আমাকে একটা ছাগল দিতেন, আমি এই বাকিটা পথ চলতে পারতাম, আমি তো আল্লাহর মুসাফির, আপনি আমাকে যদি আপনার এই পাল থেকে একটা ছাগল দেন। ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেছে, এই বিশাল ধন সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিছে, আপনার যত খুশি আপনি আপনার যত খুশি এখান থেকে ছাগল নিয়ে যান, কোনো সমস্যা নাই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ধন সম্পদ দিছে। ওই ব্যক্তি যখন এই কথা বলছে, আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, আমি ফেল করছেন। আর দ্বিতীয় নম্বর তিন তিন নম্বর যে ব্যক্তি ছিল ওই ব্যক্তি কি করছে? পরীক্ষায় পাশ করছেন। এই কারণে আমাদের ধন সম্পদ দেওয়ার মালিক কে বলেন? ধন সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, এবং ধন সম্পদ না দেওয়ার মালিকও আল্লাহ। যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি ধন সম্পদ দিচ্ছেন, এই ধন সম্পদের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে, এই ধন সম্পদের মাধ্যমেই তোমাদেরকে পরীক্ষা করা হবে। আর যাদেরকে ধন সম্পদ দেয় নাই, যাদেরকে ধন সম্পদ দেয় নাই, তাদেরকে এই গরিব হালাতে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করবেন। তাহলে আমরা সর্বাবস্থায় শুকরিয়া আদায় করবো কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব।